টলিউড ইন্ডাস্ট্রির পাওয়ার কাপলদের তালিকায় ছিল তাদের নাম, কিন্তু গত বছরের মাঝামাঝি নাগাদ আচমকাই বিচ্ছেদের কথা ঘোষণা করেন জিতু কমল এবং নবনীতা দাস। আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেন আর একসঙ্গে নেই তারা। এরপর 2023 সালের শেষের দিকে ডিভোর্স হয়ে যায় দুজনের। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 7 মাস। এবার সম্পর্কের ভাঙন নিয়ে মুখ খুললেন অভিনেতা। আর কখনো নবনীতার কাছে ফিরবেন জিতু? সম্প্রতি সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের কাছে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন অপরাজিত অভিনেতা। সেখানে তিনি বলেন, সম্পর্ক কখনো ঠিক হয় না, হয় সেটা ভালো হয় না হলে খারাপ, তবে ঠিক হয় না। আসলে সম্পর্ক হলো কাঁচের মতো। জিতু বলেন, কাঁচ যেমন একবার ভেঙে গেলেও হাজার চেষ্টা করার পরেও তা আগের মতো করা যায় না, সেই ভাঙা দাগ ঠিক ভেসে ওঠে। সম্পর্কের ক্ষেত্রেও তাই। অভিনেতার কথা, এর থেকে আলাদা থাকা ভালো, বন্ধু হিসেবে থাকো। এখানেই না থেমে জিতু আরও বলেন, যারা যারা পারছেন ভালো আছেন, ভালো থাকুন, আমার শুভেচ্ছা রইল। তবে আমার বন্ধু অভিনেতা বন্ধুদের ডিপ্রেশনে পড়ে দেখেছি, সম্পর্কের মধ্যে ভাঙাচোরা চলছে, আমার এমন হয় নাই। যখনই আমি ডিপ্রেসড হই তখনই রাত জাগা হয়ে যায়, বই পড়া হয়ে যায়। উল্লেখ্য, টেলিভিশনে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন জিতু। তাকে অরণ্যের প্রাচীন প্রভা সিনেমায় দেখা যাচ্ছে। 5ই জুলাই প্রেক্ষাগৃহে রিলিজ করবে এই সিনেমা। এরপর তাকে সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবিতে দেখা যাবে। স্বাধীনতা দিবসের দিন রিলিজ করবে এই ছবিটি। টলিউড ইন্ডাস্ট্রির পাওয়ার কাপলদের তালিকায় ছিল তাদের নাম, কিন্তু গত বছরের মাঝামাঝি নাগাদ আচমকাই বিচ্ছেদের কথা ঘোষণা করেন জিতু কমল এবং নবনীতা দাস। আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেন আর একসঙ্গে নেই তারা। এরপর 2023 সালের শেষের দিকে ডিভোর্স হয়ে যায় দুজনের। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 7 মাস। এবার সম্পর্কের ভাঙন নিয়ে মুখ খুললেন অভিনেতা। আর কখনো নবনীতার কাছে ফিরবেন জিতু? সম্প্রতি সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের কাছে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন অপরাজিত অভিনেতা। সেখানে তিনি বলেন, সম্পর্ক কখনো ঠিক হয় না, হয় সেটা ভালো হয় না হলে খারাপ, তবে ঠিক হয় না। আসলে সম্পর্ক হলো কাঁচের মতো। জিতু বলেন, কাঁচ যেমন একবার ভেঙে গেলেও হাজার চেষ্টা করার পরেও তা আগের মতো করা যায় না, সেই ভাঙা দাগ ঠিক ভেসে ওঠে। সম্পর্কের ক্ষেত্রেও তাই। অভিনেতার কথা, এর থেকে আলাদা থাকা ভালো, বন্ধু হিসেবে থাকো। এখানেই না থেমে জিতু আরও বলেন, যারা যারা পারছেন ভালো আছেন, ভালো থাকুন, আমার শুভেচ্ছা রইল। তবে আমার বন্ধু অভিনেতা বন্ধুদের ডিপ্রেশনে পড়ে দেখেছি, সম্পর্কের মধ্যে ভাঙাচোরা চলছে, আমার এমন হয় নাই। যখনই আমি ডিপ্রেসড হই তখনই রাত জাগা হয়ে যায়, বই পড়া হয়ে যায়। উল্লেখ্য, টেলিভিশনে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন জিতু। তাকে অরণ্যের প্রাচীন প্রভা সিনেমায় দেখা যাচ্ছে। 5ই জুলাই প্রেক্ষাগৃহে রিলিজ করবে এই সিনেমা। এরপর তাকে সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবিতে দেখা যাবে। স্বাধীনতা দিবসের দিন রিলিজ করবে এই ছবিটি। টলিউড ইন্ডাস্ট্রির পাওয়ার কাপলদের তালিকায় ছিল তাদের নাম, কিন্তু গত বছরের মাঝামাঝি নাগাদ আচমকাই বিচ্ছেদের কথা ঘোষণা করেন জিতু কমল এবং নবনীতা দাস। আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেন আর একসঙ্গে নেই তারা। এরপর 2023 সালের শেষের দিকে ডিভোর্স হয়ে যায় দুজনের। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 7 মাস। এবার সম্পর্কের ভাঙন নিয়ে মুখ খুললেন অভিনেতা। আর কখনো নবনীতার কাছে ফিরবেন জিতু? সম্প্রতি সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের কাছে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন অপরাজিত অভিনেতা।
সেখানে তিনি বলেন, সম্পর্ক কখনো ঠিক হয় না, হয় সেটা ভালো হয় না হলে খারাপ, তবে ঠিক হয় না। আসলে সম্পর্ক হলো কাঁচের মতো। জিতু বলেন, কাঁচ যেমন একবার ভেঙে গেলেও হাজার চেষ্টা করার পরেও তা আগের মতো করা যায় না, সেই ভাঙা দাগ ঠিক ভেসে ওঠে। সম্পর্কের ক্ষেত্রেও তাই। অভিনেতার কথা, এর থেকে আলাদা থাকা ভালো, বন্ধু হিসেবে থাকো। এখানেই না থেমে জিতু আরও বলেন, যারা যারা পারছেন ভালো আছেন, ভালো থাকুন, আমার শুভেচ্ছা রইল। তবে আমার বন্ধু অভিনেতা বন্ধুদের ডিপ্রেশনে পড়ে দেখেছি, সম্পর্কের মধ্যে ভাঙাচোরা চলছে, আমার এমন হয় নাই। যখনই আমি ডিপ্রেসড হই তখনই রাত জাগা হয়ে যায়, বই পড়া হয়ে যায়। উল্লেখ্য, টেলিভিশনে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন জিতু। তাকে অরণ্যের প্রাচীন প্রভা সিনেমায় দেখা যাচ্ছে। 5ই জুলাই প্রেক্ষাগৃহে রিলিজ করবে এই সিনেমা। এরপর তাকে সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবিতে দেখা যাবে। স্বাধীনতা দিবসের দিন রিলিজ করবে এই ছবিটি।